কেমন আছেন বন্ধুরা? আর একটা ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আমি সারাদিন কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথমে যেটা কাজ হলো সেটা হলো একটু জল খাওয়া। একদমই ঘুম ছাড়তে চাইছে না, তো কী করবো, ঘুম থেকে তো সকালে উঠতেই হবে। তো চলো আমি এখন একটু জল খেয়ে নিই সকালবেলা। তারপর যেই কাজটা থাকে সেটা হলো বিছানা গুছানো। তো এখন আমি সেটাই করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমার বিছানা গুছানো কমপ্লিট। এই যে তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নিলাম কেমন গুছানো হয়েছে বলো। তো এরপর আমার কাজ হলো ব্রাশ করা। তো এখন আমি সেটাই করছি। তো চলো দেখতে থাকো। তো আমাদের এখানে মুম্বাই সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে, এত ওয়েদারটা বাজে নয়, এত বৃষ্টি হয়ে যাচ্ছে সবসময়, মেঘলা, একদম ভালোই লাগছে না। তো দেখো, তো তারপর চা করলাম। এই যে এখন আমরা তিনজন মিলে চা খাবো। তো সকালবেলা চা না খেলে ঘুমটা ঠিকমতো ছাড়েই না, তো তাই না? তো এরপর আমি এই যে একটু টেবিলগুলো মুছছিলাম, ঘরের কাজ করছিলাম। তো চলো দেখতে থাকো কি কি করি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব আজকে। তো এখন আমি এগুলো পোছা লাগাবো। তো এরপর আমি ঘর দুয়ার পোছা লাগাচ্ছিলাম, পরিষ্কার করছিলাম। আমার কাজ কমপ্লিট, পুরো ঘেমে গেছি আমি। তো চলো, তো এরপর আমি স্নান করে নিলাম। তো আমার স্নান হয়ে গেল। তো এখন আমি ভালো করে চুলটা আঁচড়ে নিচ্ছি। তো এই যে আমার একটা তুলসী গাছ আর একটা ছোট্ট শিব ঠাকুরের মূর্তি, এটা আমি চান টান করে প্রতিদিন জল ঢালি। তো আজকেও আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো। তো এরপর সোজা চলে এলাম কিচেনে। এই যে আমাদের কিচেন, তো এখন রান্না বান্না করব।
গেঞ্জি দিয়ে ব্লগটা ভালো হবে না, গেঞ্জি দিয়ে ডাউনলোড করবো আর দুদিন পর আপলোড করবো, কি হবে বলো? আজকে তো ভালো লাগে না।
তো রান্না টান্না করে ঘরে এলাম, এখন কিছুই করবো না, এখন একটু শুয়ে থাকবো, ফোন দেখবো। তো চলো দেখতে থাকো।
তো এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম দুপুরে। তো এখন একটা টানা ভাত ঘুম দেবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বিকালবেলা ঘুম থেকে উঠে খিদে পাচ্ছে, তাই জন্য কী করবো, এই চিজওয়ালা বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। তো এখন আমি এই বিস্কুটগুলোই খাবো। তো চলো।
আজকে বর নেই, কাজে গেছে, একা একা বোরিং লাগছে, ভালো লাগছে না। এই সন্ধ্যেবেলাটা আমার প্রচুর বোরিং লাগে, মানে একা একা তো একদমই ভালো লাগে না। ফোন মানুষ কত দেখবে, ফোন মানে সবসময় ঘাঁটতেও ইচ্ছা করে না, তাও ফোনে গেম খেলি, মাকে টাকে ফোন করি, এইভাবেই কাটে সন্ধ্যেবেলাটা আমার।
তো এরপর রেডি হয়ে গেছি, আজকে একটু বাইরে খেতে যাব।
চলো বেরিয়ে যাচ্ছি।
এখন সোজা চলে এলাম রেস্টুরেন্টে আমরা তিনজনে। তো আজকে দাদার অ্যানিভার্সারি ছিল, তাই জন্যে আমাদেরকে খাইয়েছিল। তো চলো।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, নতুন ভিডিও নিয়ে হাজির হব, পাশে থেকো। তো চলো টাটা, বাই।